ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। আর এখানে আসলে দেখতে পারবেন সুন্দর সুন্দর গাড়ি। আজকে দেখাবো একটা Mitsubishi Xpander seven seater, C C পনেরোশো, বছরে আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা। মানে আপনি একটা এক্স করোলা, জি করোলা, এলিয়ন প্রিমিওতে যে আয়কর দেন সরকারি ট্যাক্স, এই এক্সপ্যান্ডার সেভেন সিটার গাড়ি সেম একই tax, same tax.
Same tax, কম ট্যাক্স দিয়ে সেভেন সিটার গাড়ি।
হ্যাঁ, আর এবং এটা জিপ জিপ ফিল আছে। এই যে দেখেন কত সুন্দর গাড়ি, এটা ব্র্যান্ড নিউ মডেলের, আপনার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
ওকে,
এটা মাইলেজটা একটু দেখাই দেন ভাইয়া।
একদম মানে বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে, মাইলেজ হচ্ছে তেইশ হাজার প্লাস।
হুম, এটাই বাংলাদেশে অরিজিনাল চলা, অথেন্টিক ভাবে চলা, কোনো খোলা মানে মিটার টেম্পারিং হয় না ইনশাল্লাহ।
জি, আচ্ছা, যতটুকু চলছে বাংলাদেশে চলছে, এবং সেভেন সিটের গাড়ি।
জি ভাই, হিসাবে এইট সিটার বুঝছেন। এই দেখেন সামনে তিনজন, পিছনে তিনজন, অনায়াসে বসতে পারবে। একটু দেখাই দেন আমাদের দর্শকদের।
আচ্ছা, এমনি পেপারসে সেভেন সিট,
পেপারসে সেভেন সিটার।
কিন্তু নয়জন বসতে পারবে বা আটজন বসতে পারবে।
জি দেখেন পেছনে পেছনে সামনে গ্লাস লাইটগুলো একেবারে অরিজিনাল আছে।
জি জি ঢাকা মেট্রো সাতচল্লিশ সিরিয়াল এক্সপ্যান্ডার, হিউজ স্পেস, মানে গাড়িটা অনেক লম্বা,
জি জি লম্বা, হ্যাঁ। এবং দেখেন চাকাগুলাও একেবারে নতুন। আর এটা কিন্তু একটা গ্রে কালার, এটা কিন্তু ব্ল্যাক কালার না।
গ্রে কালার, ডুয়েল এসি সহকারে।
হুম জি
এ হচ্ছে সামনে ডোর, মানে একদম সেম রিকন্ডিশন বললেই চলে।
জি সামনে পেছনে গ্লাস একেবারে অথেন্টিক অরিজিনাল।
জি জি
ইঞ্জিনটা দেখাইবে।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে পনেরোশো, এবং কোনো হিটিং ইস্যু বাই নাই, এটা নিশ্চয়তা দিচ্ছেন।
হ্যাঁ জি, কোনো ইস্যুই নেই। জি
একুশের মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
জি, বাংলাদেশে ব্র্যান্ড নিউ।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি ভাইয়া একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
আপনার mobile number?
Zero one six double seven six four two one three one. ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।